গতকাল সারা দেশে আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে যে বাংলাদেশে ইসকনকে বন্ধ করতে হবে। আর এর কারণ হচ্ছে তাদের এক মুফতিকে নাকি কে বা কারা কিডন্যাপ করে নিয়ে গেছে। কারণ কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে তাকে সেই অ্যাম্বুলেন্সের ভিতর বসে মারছে, পিটাইছে এবং বলছে নাকি যে এনসিপির বিরুদ্ধে কথা বলবা, বিএনপির বিরুদ্ধে কথা বলবা, এরপরে চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন আটকে রাখা হয়েছে এটা নিয়ে কথা বলবা, যদি না বলো তোমাদেরকে পিটানো হবে বা আরো যারা যারা রয়েছে এদেরকে এরকম ধরে নেওয়া হবে, এসব বলেছে নাকি। এবং তাকে নাকি একটা রেল লাইনের পাশে পঞ্চগড় না কোন জায়গা হাত পা বাঁধা অবস্থায় ফেলে যায় এবং পরবর্তীতে লোকজন তাকে উদ্ধার করে। এখন এটা সত্য নাকি মিথ্যা এটা কিন্তু এখনো যাচাই বাছাই করা হয় নাই। তবে উনি বলতেছে যে যারা এটা করেছে তারা বাংলাদেশের মানুষ না, তারা অন্য দেশের মানুষ, তাদের ভাষা কি প্রমিত ভাষা না, প্রমিত ভাষা বলতে আমি কি বুঝি আমি নিজেও জানি না। এখন ভাই কি এটা নিয়ে কি বলবো, আসলে কিছু বুঝে উঠতে পারতেছি না। ইসকনের নামে এখন পর্যন্ত পৃথিবীতে প্রায় দুইশোটা দেশে ইসকন আছে, তাদের নামে খারাপ কোনো কিছু এখন পর্যন্ত শুনি নাই। কিন্তু আমাদের বাংলাদেশে আগেও একবার ইসকন নিষিদ্ধের দাবি উঠলো, গতকালও এই যে আবার উঠলো। এখন কি হবে জানি না। দেখুন, কিছু বলার নাই, কিছু বলতে পারিও না। বাংলাদেশে আমাদের সংখ্যালঘুদের অবস্থা, এই যে ইসকনের পক্ষে যদি কথা বলি তাহলে এই যে আমার পাড়া প্রতিবেশী যে সকল ভাই ব্রাদার রয়েছে মুসলিমরা, এরা তোমার ভিডিও দেখে, এরা বলবে দাদা তুমি কেন ইসকনের পক্ষে কথা বললে, তুমি কেন ইসকনের পক্ষ নিয়ে ভিডিও করলে। এখন এরা কিন্তু ওই ধরনের মানসিকতা না, কিন্তু ওই যে সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে এটা তাদের মাথার ভিতর ঢুকছে। অথবা আমি এটা নিয়ে ভিডিও করলে তারা আমাকে ধরবে, দাদা এটা তুমি কেন করতেছো, কেন বলতেছো। এজন্য আসলে কি বলবো, আসলে কিছু বলার ভাষা খুঁজে পাই না মাঝে মধ্যে, খুব নিজের কাছে খুব ছোট লাগে নিজেকে, যে কি করব, কি বলবো, কি সবার সাথে তাল মিলেমিশে থাকতে হবে। আমি তো এখন তাদের সাথে ঝগড়া করতে পারবো না। এখন তারা নিষিদ্ধের দাবি জানিয়েছে, তাদের আন্দোলন করতেছে, তারা করুক। এখন সরকার কি করে সেটা হচ্ছে দেখার বিষয়। সরকার তো প্রমাণ ছাড়া কোনো কিছু করবে না, না সাধারণ মানুষ ইসকনকে নিষিদ্ধ বা যে কোনো একটা পার্টিকে নিষিদ্ধ করতেই পারে বা তাদের বিরুদ্ধে কথা বলতেই পারে। এখন মেইন রায়টা হবে সরকার কি করে, সরকার কি বলে সেইটা। এখন তারা ইসকনের বিরুদ্ধে যে অপবাদটা দিচ্ছে যে ওই যে কিডন্যাপ করছে মুফতিকে, তারা যারা কিডন্যাপ করেছে তারা ইসকনের সদস্য হবে, তা না হলে কেন ইসকনের বিষয় নিয়ে কথা বলতে বললো, বা উনি নাকি একবার ইসকনের বিপক্ষে কথা বলেছিল এই কারণে তাকে কিডন্যাপ করা হয়েছে। তাই এইভাবে চলতেছে। আসলে কিছু বলার নাই, কিছু বলতেও পারতেছি না। বাংলাদেশে থাকি, সংখ্যালঘু আমরা, আমাদের অনেক কিছু ভেবেচিন্তে কথা বলতে হয় এবং ভেবেচিন্তে কথা বলি।